আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে সম্প্রতি যে 27 তারিখে যে পরীক্ষাটি সম্পাদিত হয়েছে, সে এমসিকিউ টাইপের পরীক্ষা, পূর্ণমান 100, সময় 1 ঘন্টা, সেই প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। একটি সিঁড়ির ফ্লাইটের উচ্চতা 1.5 মিটার ও রাইজ 15 সেন্টিমিটার হলে ট্রেডের সংখ্যা কত? উত্তর গ 9টি। The antonym of the word evanescent is ঘ permanent. He behaved as if nothing had happened. উত্তর ঘ। 4, পানির কালের মুখ হতে ওভারহেড পানির ট্যাঙ্কির উচ্চতা 10 মিটার হলে তীব্রতা কত? উত্তর ক 10,000 কেজি মিলিমিটার স্কয়ার এম স্কয়ার। কোনো ত্রিমাত্রিক বস্তুর আইসোমেট্রিক ভিউ অঙ্কনের জন্য অনুভূমিক কোণ কত? উত্তর ঘ 30 ডিগ্রি। কি সুন্দর ফুল, এখানে কি কোন পদকে নির্দেশ করে? উত্তর খ বিশেষণ। 3.5 মিটার গুণ 4.5 মিটার একটি ছাদের ন্যূনতম পুরুত্ব কত? উত্তর ক 8.888 সেন্টিমিটার। এ ও বি দুইটি বিন্দুর স্টাফ পার্ট যথাক্রমে 1.4 মিটার এবং 1.6 মিটার হলে নিচু বিন্দু কোনটি? উত্তর খ B. Which of the following is a homophone of the word own? ওনের homophone হচ্ছে উত্তর ঘ ওয়ান। বিডা কি? বিডা হচ্ছে উত্তর ক বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। ক্ষুধার রাজ্যে পৃথিবীর গদ্যময় পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, উক্তিটি কার? উত্তর গ সুকান্ত ভট্টাচার্য। 12, চুম্বক অনৈক্যের পরিমাণ 2 ডিগ্রি হলে কোন রেখার প্রকৃতি বেয়ারিং পেতে প্রাপ্ত বেয়ারিংয়ের সাথে কি করতে হবে? উত্তর ক 2 ডিগ্রি যোগ করতে হবে। এলিডেড কোন জরিপে ব্যবহৃত হয়? উত্তর খ প্লেন টেবিল জরিপ। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? ক সধবা। বাণিজ্যিকভাবে প্রস্তুতকৃত বিশ্বের প্রথম মাইক্রোপ্রসেসর কোনটি? উত্তর খ Intel 4004। It is a high time we উত্তর খ made the people conscious about our national interest. He was absent উত্তর খ from, he was absent from the introductory meeting. Pramod চৌধুরীর বীরবলি ভাষারীতির প্রচার মাধ্যম কোনটি? উত্তর গ সবুজপত্র। উজবুক শব্দটি কোন ভাষা থেকে? গ তুর্কি। কাদার আকার? উত্তর ঘ 0.002 mm এর নিচে। নিচের কোনটি প্রত্যয় সাধিত শব্দ? উত্তর ঘ ঘটকালি। কোন তরল প্রবাহীর পাইপের ব্যাস বৃদ্ধিতে তরলের বেগের মাত্রা? উত্তর গ প্রায় হ্রাস পায়। নবান্ন নাটকের রচয়িতা কে? উত্তর খ বিজন ভট্টাচার্য। ইরানের আইনসভার নাম কি? ক মজলিস। বিমে রডের ল্যাপিং কোন কোন জোনে দেওয়া উচিত? উত্তর খ কম্প্রেশন জোন।
বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস কি? বাংলাদেশ সরকারের আয়ের প্রধান উৎস হচ্ছে কর রাজস্ব। একটি সাধারণভাবে স্থাপিত বিমে what KG A বা এম লোড সমানভাবে বিস্তৃত আছে, সর্বোচ্চ পেমেন্ট কত? উত্তর ঘ, WL by 8 square, WL square by 8। সম্পূর্ণ শুকনো মাটির ডিগ্রি ও স্যাচুরেশন? উত্তর ক, 0.00। একটি রেখার পূর্ণবৃত্ত বেয়ারিং 30 ডিগ্রি হলে হ্রাসকৃত বেয়ারিং কত? উত্তর খ, 30 ডিগ্রি এনি। সংখ্যানুপাতে টাইড কলাম ও স্পাইরাল কলামের রডের সর্বনিম্ন পার্থক্য কত? ক, দুইটি। দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহীতে, এই বাক্যে বিনা শব্দের ব্যাকরণিক শ্রেণী কোনটি? উত্তর গ, অনুসর্গ। কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? ঘ, মধুমাখা। দুরাত্মা শব্দের সন্ধিবিচ্ছেদ কি? ঘ, দুঃখ প্লাস আত্মা, দুরাত্মা। দু বিসর্গ প্লাস আত্মা। উত্তর ঘ, দু বিসর্গ প্লাস আত্মা। Choose the correct sentence. উত্তর ঘ, Man proposes but God dispose. AutoCAD এর কোন অবজেক্ট কত স্কেল অঙ্কন করা হয়? ঘ, 1.1। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 3 কিলোমিটার, 4 কিলোমিটার, 5 কিলোমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ঘ, 6 কিলোমিটার KM square. স্পার্শ কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। ক, সন্দেশ শব্দটি শ্রেণী শব্দ, কোন শ্রেণী শব্দ? সন্দেশ হচ্ছে গ, রূঢ়ি শব্দ। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? খ, প্রাকৃতিক গ্যাস। তারল্য সীমা নির্ণয়ের জন্য আঘাতের সংখ্যা লাগে? খ, 25টি। প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কোন অঞ্চলকে বোঝানো হয়েছে? খ, কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল। একটি ফুল স্কুল বারান্দার প্রস্থ 1.8 মিটার, প্লাবটির ন্যূনতম পুরুত্ব কত? ক, 9 সেন্টিমিটার। কোন বানানটি শুদ্ধ? উত্তর ঘ, স্বায়ত্তশাসন। শুষ্ক একক ওজন ওয়াইডি এর মান? উত্তর ক, Y by 1 plus W. আল জাজিরার স্যাটেলাইট টেলিভিশনের প্রধান সম্প্রচার কেন্দ্র কোন দেশে অবস্থিত? উত্তর গ, কাতার। Choose the correct answer. By the next year dash his degree. উত্তর ঘ, he will have completed his degree. উনপাজুরে বাগধারাটি কোন অর্থে ব্যবহৃত হয়? ক, হতভাগ্য। কোন কংক্রিট ঢালাইয়ের অনুপাত 1:2:4 হলে 4 কি নির্দেশ করে? উত্তর গ, কোর্স এগ্রিগেট। ক্যান্টিলিভার বিমে সর্বোচ্চ লোড কোথায় হয়? উত্তর ক, সাপোর্টে। ইটের আকার 20 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার হলে একক ঘনমিটার গাঁথুনিতে ইট লাগে 500টি। নিখিল ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কোন শহরে? উত্তর গ, ঢাকা। এসিআই কোড অনুযায়ী রডের সর্বোচ্চ ব্যবধান প্লাম্বারের পুরুত্ব কত গুণের বেশি হবে না? উত্তর খ, 3 গুণ। এসপিটি এর পরিমাণ বেশি হলে সেই মাটির ভয়াবহ ক্ষমতা কী হবে? উত্তর খ, বেশি। The word mimicry is a গ, নাউন।
বাংলা ভাষার কোন সাহিত্যকর্মে সন্ধ্যা ভাষার প্রয়োগ আছে? উত্তর ক, চর্যাপদ। কোন সমাসের সমসমান পদগুলোর কোনোটির অর্থ না বুঝিয়ে অন্য কোনো অর্থ বোঝায়? উত্তর খ, বহুব্রীহি সমাস। ফুটিং ডিজাইনের ক্ষেত্রে ফুটিংয়ের নিজস্ব ওজন আরোপিত লোডের সর্বোচ্চ ড্যাশ ধরা হয়। উত্তর গ, 10% ধরা হয়। হাইফা কোন দেশের সমুদ্র বন্দর? উত্তর ঘ, ইসরায়েল। ওয়ান ওয়ে স্ল্যাব এর আংশিক অবিচ্ছিন্ন প্রান্তে শিয়ার কত? উত্তর গ, 0.6 W। একটি মাটির অনুমোদনযোগ্য ভার বহন ক্ষমতা উক্ত মাটির ফ্যাক্টর অফ সেফটি এর সমান হলে চরম ভয়াবহ ক্ষমতা কত? উত্তর ক, 9 ton by m square. You have better leave this city. উত্তর ক। চিত্র অনুসারে স্পাইরাল কলাম টাইড কলামের চেয়ে বেশি লোড বহন করে। উত্তর খ, 15%। নিচের কোন দেশটি বানানা রিপাবলিকের উদাহরণ? ঘ, Honduras. Choose the correct direct speech of the following. He said to me, let's go home. উত্তর গ, He proposed to me that we should. Bangladesh স্থানীয় সরকার কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। উত্তর ঘ। এল স্প্যান ও WKGM load বহনকারী কোন বিমের মোমেন্ট সর্বাধিক? উত্তর গ, ক্যান্টিলিভার। সংবিধানের কোন সংশোধনীতে বাকশাল প্রতিষ্ঠা করা হয়? খ, চতুর্থ। To give someone the cold shoulder means? উত্তর গ, টু ইগনোর হিম বা হার। এসিআই কোড অনুযায়ী ডিফর্ম বারের ক্ষেত্রে তাপীয় রডের ন্যূনতম পরিমাণ হবে? উত্তর ক, 0.002, 0.002 BT। Quota শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর ক, যথাংশ। পরোসিটি এন এর মান? উত্তর ঘ, ভিবি বাই ভি। ছাদের তলদেশের প্লাস্টারের ক্ষেত্রে সিমেন্ট বালির কোন অনুপাত সর্বাধিক গ্রহণযোগ্য? উত্তর খ, 1:4। 73 নম্বর আছে, নেগেটিভ করতে হবে। She always tells the truth. উত্তর গ, She never tells a lie. The synonym of the word indolent is? উত্তর ঘ, lethargic. Reforms are essential. উত্তর গ, despite the objection from different quarters. Raja Rammohan Roy সম্পাদিত পত্রিকার নাম Sambad Kaumudi. Choose the correct spelling. উত্তর গ, হেটারোজেনিয়াস। শিকল জরিপে অফসেট নির্ণয়ের জন্য ব্যবহৃত যন্ত্র হল? উত্তর গ, optical square. Take this medicine and you will dash soon. উত্তর ঘ, come round soon. As the sun dash I decided to go out. উত্তর গ, ওয়াজ শাইনিং। প্রথম ডিজিটাল মুদ্রার নাম কি? উত্তর গ, বিটকয়েন। একটি এল দৈর্ঘ্যের সাধারণভাবে স্থাপিত বিমের মাঝখানে পয়েন্ট লোড থাকলে ডিফ্লেকশন এর মান কত? উত্তর খ, এক প্রান্ত আবদ্ধ, অন্য প্রান্ত মুক্ত কলামের সমতুল্য দৈর্ঘ্য 6 মিটার হলে প্রকৃত দৈর্ঘ্য 3 মিটার। নদী শব্দের সমার্থক শব্দ কোনটি? ক, কূলবর্তী। UNFPA কোন বিষয় নিয়ে কাজ করে? উত্তর খ, জনসংখ্যা। That he is very intelligent is known to me. The underlined part of the sentence is a. উত্তর খ, নাউন ক্লজ। সংবিধানের কোন ধারাতে জরুরি ব্যবস্থা জারির বিধান হয়ে রয়েছে? একটি উড়োজাহাজের ওজন 10√2 টন বা রানওয়েকে 45 ডিগ্রি কোণে স্পর্শ করে। রানওয়ের উলম্ব প্রতিক্রিয়া কত টন? উত্তর ঘ, 100 টন। একটি রেখার সম্মুখ বেয়ারিং 45 ডিগ্রি হলে পশ্চাৎ বেয়ারিং হবে ঘ, 225 ডিগ্রি। কোন বানানটি শুদ্ধ? ঘ, দরিদ্রতা। কোন অধিবাসী সম্প্রদায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করেন? উত্তর খ, হাজং। কোন নমুনার ভিজা মাটির ওজন 20 কেজি এবং শুকনো মাটির ওজন 15 কেজি হলে ওয়াটার কন্টেন্ট কত? উত্তর গ, 33.33%। Which of the following sentence is correct? উত্তর ক, They got off their horses. Quad ভুক্ত দেশ নয় কোনটি? উত্তর গ, মালয়েশিয়া। মাটি ওয়েল গ্রেডেড হবে যখন সিসি এর মান 1 হতে 3 হবে। ইউএসডি পদ্ধতিতে ডিজাইন লোডের জন্য ডিএল কে গুণ করা হয় কোন সংখ্যা দিয়ে? উত্তর গ, 1.4 দিয়ে। ওয়ান বেল্ট ওয়ান রোড এটি কোন দেশের প্রস্তাবনা? চীন। ব্রিক্স এর সদস্য নয় কোন দেশ? উত্তর ঘ, শ্রীলঙ্কা। বাতি শব্দের বহুবচন কোনটি? উত্তর খ, হস্তি যূথ। Choose the pair which the same relation of ecstasy pleasure. উত্তর খ, রেজ অ্যাঙ্গার। এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe. আসসালামু আলাইকুম বন্ধুরা, টাটা, বাই বাই।